জঙ্গলে গাছ কেটে ট্রাক্টরে লোড করার সময় ট্রাক্টর উল্টে মৃত্যু হলো দুই ব্যক্তির আহত হয়েছেন সাতজন ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে ঝাড়গ্রাম জেলার লালগড়ের ঝিটকার জঙ্গলে স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে লালগড়ের ঝিটকার জঙ্গলে মঙ্গলবার দুপুরে বন দপ্তরের পক্ষ থেকে গাছ কাটা হচ্ছিল এবং সেই গাছ কেটে ট্রাক্টরে লোড করছিলেন কর্মচারীরা আর সেই সময় ট্রাক্টরটি উল্টে যাওয়ায় চাপা পড়ে মৃত্যু হয় দুই জনের এছাড়াও ঘটনায় গুরুতর আহত হন সাতজন পুলিশ সূত্রে জানা গেছে মৃত দুই ব্যক্তির নাম বাপি সবর এবং বিশ্বরূপ সবর bari lal gori kai চিকিৎসা পেতে আর দূরে নয় আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে ওম হসপিটাল ললাট পশ্চিম মেদিনীপুর এখানে পাবেন টোয়েন্টি ফোর ইন্টু এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন এখন থেকে আর বাইরে যাওয়া না একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতাল রোগী ভর্তি অপারেশন আউটডোরে রোগী দেখানো সুব্যবস্থা এখানে আইসিসিডি এইচটিডি ডায়ালিসিস ইউনিট বার্ন ইউনিটের পরিষেবা পেয়ে যাবে এছাড়াও জেনারেল সার্জারি গ্যাস্ট্রো সার্জারি আঙ্কো সার্জারি অর্থোপেডিক স্পাইন সার্জারি প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে কলকাতা কটক ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা উন্নতমানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করছেন ডক্টর আঙ্কিত আগরওয়াল এমবিবিএস এমএস এনসিএইচ

জেনারেল সার্জেন্ট অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা এখানে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে ললাট পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নম্বর নাইন ট্রিপল থ্রি থ্রি জিরো নাইন ওয়ান নাইন ফাইভ অথবা সেভেন জিরো